এখন তো মানুষের চুলের সমস্যা নিয়ে ভুগছেই। হেয়ার প্যাচের জন্য তোমরা অনেক রিলস দেখছো, এদিকে ওইদিকে যাচ্ছ, অনেক অনেক শপে যাচ্ছ, কিন্তু আসলেই কিন্তু তোমরা জানতে পারছো না যে কোথায় ভালো প্রমিনেন্ট তোমরা লুক পাবে। দেখো এইটা কিন্তু আমি খুলে ফেললাম, কারণ এটা যখন ইচ্ছা খুলতে পারবে, যখন ইচ্ছা পড়তে পারবে, তোমাদের মতো ইউজ করতে পারবে। তোমরা কি ভাবছো টেপিং সিস্টেম করে তোমরা চান করতে পারবে না? আরে কোনো প্রবলেমই নেই, টেপিং সিস্টেম করে তোমরা অনায়াসে চান করতে পারবে, জোরে বাইক চালাতে পারবে আর জিমেও যেতে পারবে। তো নিজেকে সুন্দর করার জন্য চলে আসো স্টাইলোজোনে।
খুব ইজি টু ওয়্যার, জাস্ট এইভাবে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে যদি এটা যদি কেউ টানে, এরকম টানলেও কিন্তু উঠবে না।
ক্যান্সার অ্যালোপেশিয়া পেশেন্টদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি আজকের হেয়ার। দেখো দেন তারপরে যারা বিয়ের পর সিঁদুর পরতে পরতে চুল উঠে যাচ্ছে, সামনের পোর্শনটা ফাঁকা হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু আমরা হেয়ার নিয়ে এসেছি হেয়ার প্যাচ। সো দেখো আমিও কিন্তু এইটাই তো ম্যাজিক, আমি আমার চুলের ভলিউম বাড়ানোর জন্য এটা লাগাই।
কি ম্যাজিক!
আর গিফট পাবে না পুজোর সময়, এটা কি হয় স্টাইলোজনে কিন্তু এরকম একদমই পসিবল না। তার জন্য নিয়ে এসেছে Stylozone ট্রিমার, এন্ড দেখতেই পাচ্ছ গিফট ভর্তি, বক্স ভর্তি ড্রায়ার।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
নমস্কার বন্ধুরা, আমি সৌমিশা, আমি চলে এসেছি আজকে Stylozone। Stylozone কোথায়? সাউথের দিকে, সাউথ সিটি মল। তোমাদের কিন্তু কোনোটাই অজানা নয়। আজকে একজনের ওপর হেয়ার প্যাচ অ্যাপ্লাই করে দেখানো হচ্ছে। আজকে আমি দাদাকে দিয়ে দেখাবো হচ্ছে হেয়ার প্যাচের ভিডিও। দেখো দাদার চুল হচ্ছে এতটা আছে, কিন্তু আজকেই চুলটা হচ্ছে বড় করতে হবে। আর হেয়ার প্যাচের জন্য তোমরা অনেক রিলস দেখছো, এদিকে ওইদিকে যাচ্ছ, অনেক অনেক শপে যাচ্ছ, কিন্তু আসলেই কিন্তু তোমরা জানতে পারছো না যে কোথায় ভালো প্রমিনেন্ট তোমরা লুক পাবে। তার জন্য কিন্তু তোমাদের আসতে হবে স্টাইলোজোনে।
তো ম্যাম যেটা বললেন সত্যি ঠিক, চুল ছাড়া আমাদের একদমই ভালো লাগে না। কারণ হচ্ছে আমাদের নাইনটি পার্সেন্ট লুক ক্যারি করে আপনাদের কিন্তু হেয়ার। হেয়ার যদি না থাকে তাহলে আমরা যত দামি জামা কাপড় পরি না কেন আমাদের কিন্তু একদমই ভালো লাগে না। তো সেই জন্য স্যার আমাদের মনে হচ্ছে, আপনি স্যার কোথা দিয়ে এসেছেন স্যার যদি একটু বলেন।
আমি বাঁশদ্রোণী থেকে।
আচ্ছা, আমাদের মানে এই অ্যাডটা কিভাবে দেখলেন আপনি?
আমি ইউটিউবে দেখেছিলাম।
আচ্ছা, তো আর অন্য কোনো অ্যাড ফ্যাড দেখেননি আপনি?
না, অ- অনেক অন্যগুলো দেখেছিলাম, কিন্তু আমার ম- মনে হলো যে এটাই বে- বেশি সুটেবল আমার জন্য।
কেন?
আ- আপনাদের স্টাইলগুলো খুব বেটার, আর হেয়ার কোয়ালিটিগুলো আমি এসে দেখেছি যে খুব much better than another.
Okay, তো ঠিক আছে। তো স্যার অনেক আশা নিয়ে এসছে আমাদের কাছে, তো আমি চেষ্টা করব যতটা দেওয়া যায়, ninety percent ninety nine percent দেওয়ার চেষ্টা করবো আমি, হান্ড্রেড পার্সেন্ট তো দেওয়া যায় না, ঠিক আছে। তো আমি কাজটা করে দেখাচ্ছি। তো স্যারের তো মোটামুটি লুকটা ঠিকই আছে, লুক স্যারের এমনি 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 স্যার হ্যান্ডসাম, স্যারকে দেখতে খুবই সুন্দর, কিন্তু চুলের জন্য ওনার মানে ডিক্রিজ হয়ে যাচ্ছে। তো আমি এবার চুলটা লাগানোর পর আবার দেখাচ্ছি। তো স্যারের হচ্ছে টেপিং মেথড। টেপিং মেথড করলে কি হবে, নিজের ইচ্ছা মতো খুলতে পারবে, এটা পরে স্নান করতে পারবে, ঠিক আছে। তো সেই জন্য টেপিং মেথড করে দিচ্ছি। তো আমাদের এই প্যাচের মধ্যে টেপ অলরেডি লাগানো আছে, জাস্ট এটাকে খুব ইজি টু ওয়্যার, জাস্ট এইভাবে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে যদি এটা যদি কেউ টানে, এরকম টানলেও কিন্তু উঠবে না। এবার সেটিং করে দেখাবো। তো স্যারের তো লুক আমি করে দিয়েছি, এবার দেখুন আপনারাই বলুন, কমেন্ট করুন যে কেমন লাগছে। সামনে থেকে দেখুন পুরো ন্যাচারাল লাইন আসছে পুরো। এবার স্যারের যে সাইডে হেয়ার ছিল, স্যারের হেয়ারটা তো লং ছিল, তার সাথে দেখুন মার্জ করে দিয়েছি। একটু ক্যামেরাটা একটু সাইড করে দেখিয়ে দিন স্যার। দেখুন এবার বুঝতে পারছেন কোনটা স্যারের হেয়ার আর কোনটা মানে অরিজিনাল, আপনি বুঝতে পারছেন কিছু বলুন?
একদমই না, জাস্ট অরিজিনাল মনে হচ্ছে একদম, বোঝা যাচ্ছে না।
ঠিক তো, একদম। তো এটাই হচ্ছে আমাদের কাজ। তো স্যার আপনি বলুন যে আপনি যে যেটা ভাবছিলেন যে স্টাইলোজনে গেলে কেমন কাজ হবে, আপনি যে ভিডিওতে দেখে এসেছেন।
আমি অনেক আশা করে এসেছিলাম যে আমি এখানে এসে স্যাটিসফাই হব, আর সেটা আমার এখন লুক দেখে খুবই ভালো লাগছে, খুব ভালো হয়েছে,
হ্যাঁ, হুম হুম, ওকে ওকে, thank you sir. Okay, তো আমার কাজ তো কমপ্লিট, এবার তোমরাই বলো কেমন লাগছে।
স্যার কিন্তু রেডি হয়ে গেছে। দেখো জিদ্দা কিন্তু সুন্দর করে স্যারের এই ন্যাচারাল, একটু ঘোরা মুখটা স্যারের, দেখো ন্যাচারাল হেয়ারটা ছিল, দেন তারপরে জিদ্দা হেয়ার প্যাচ লাগিয়ে দেখো স্যারের লুকটাকে আরো প্রমিনেন্ট করে তুলেছে। এরকম তোমরা যদি প্রমিনেন্ট লুক পেতে চাও তাহলে কিন্তু তোমাদের চলে আসতে হবে হচ্ছে Stylozone। তো দাদা তোমার কেমন লাগছে?
খুবই ভালো লেগেছে। যেরকম ভিডিওতে দেখেছিলাম অ্যাজ it is সেরকমই হয়েছে। আর আমি মানে আশা করিনি এত সুন্দর কাজ হবে, আর খুবই ভালো লাগছে আমাকে দেখে, আমি একদম নতুন লুকে চলে এসেছি।
তাহলে আর দেরি কিসের, পুজো তো চলে এলো। নিজেদের লুক চেঞ্জ করার জন্য তোমরা Stylozone স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। যারা ভাবছো দূরে থাকো, মাসে মাসে আসতে পারবে না, অনেক দূরে বাড়ি, তাদের জন্য কিন্তু টেপিং সিস্টেম নিয়ে এসেছে Stylozone। দেখো এটা কিন্তু তোমরা ইজিলি খুলতে পারবে, ইজিলি পড়তে পারবে, তোমাদের মতো করে ইউজ করতে পারবে। সো চলো আমরা টেপিংটাকে খুলে দেখাই। দেখো এইটা কিন্তু আমি খুলে ফেললাম, কারণ এটা যখন ইচ্ছা খুলতে পারবে, যখন ইচ্ছা পড়তে পারবে, তোমাদের মতো ইউজ করতে পারবে। তোমরা কি ভাবছো টেপিং সিস্টেম করে তোমরা চান করতে পারবে না? আরে কোনো প্রবলেমই নেই, টেপিং সিস্টেম করে তোমরা অনায়াসে চান করতে পারবে, জোরে বাইক চালাতে পারবে আর জিমেও যেতে পারবে। তো নিজেকে সুন্দর করার জন্য চলে আসো Stylozone। অনেকক্ষণ ধরে তো ছেলেদের হেয়ার প্যাচ দেখলে, এবার একটু মেয়েদের দিকেও আসা যাক, কারণ মেয়েরাই বা কোন অংশে কমতি। ক্যান্সার অ্যালোপেশিয়া পেশেন্টদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি আজকের হেয়ার। দেখো দেন তারপরে যারা বিয়ের পর সিঁদুর পরতে পরতে চুল উঠে যাচ্ছে, সামনের পোর্শনটা ফাঁকা হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু আমরা হেয়ার নিয়ে এসেছি হেয়ার প্যাচ। দেখো হেয়ার প্যাচ দেখো পুরো স্ক্যাল্প বোঝা যাচ্ছে, ফোকাস করো একবার, পুরো স্ক্যাল্প কিন্তু বোঝা যাচ্ছে। যারা চুলের ভলিউম বাড়াতে চাও তাদের জন্য আছে অপশন, প্রচুর অপশন আছে Stylozone, অপশনই অপশন। শুধু তোমাদের আসতে হবে কষ্ট করে আর দেখতে হবে, আর ট্রাই তো করে দেখো। অনেক রিলস দেখে এখানে আসো। এবার তোমাদের কিন্তু এখানে এসে প্রথমেই যে প্যাচ নিতে হবে, হেয়ারে ইয়ে করতে হবে, এরকম কোনো মানে নেই। তোমাদের কিন্তু ডেমো দেখানো হবে, ডেমো দেখে যদি তোমাদের পছন্দ হয় তাহলেই তোমরা পারচেস করো। দেখো অনেকক্ষণ ধরে হেয়ার প্যাচ দেখালাম, কিন্তু এতক্ষণ ধরে যে আমি দেখাচ্ছি আমার চুলে যে হেয়ার আছে তোমরা কি বুঝতে পারছো? দেখো আমার ভলিউম কমে গেছিলো, তাই জন্য কিন্তু আমি Stylozone থেকে হেয়ার ক্লিপিং করিয়েছি। সো চলো আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। সো দেখো আমিও কিন্তু এইটাই তো ম্যাজিক, আমি আমার চুলের ভলিউম বাড়ানোর জন্য এটা লাগাই।
এ কি ম্যাজিক!
সো তোমরাও আসো জলদি জলদি, কারণ আমি আমার নিজের চুলে লাগিয়ে দেখিয়েছি। এখন বুঝতেই পারছো ভলিউমটা কতটা কম লাগছে। আমার সামনের হেয়ারটাতেও একটু ভলিউম কমে গেছিলো বলে আমিও Stylozone থেকে এই ক্লিপিংটা নিয়েছি। তোমরা আর এটা কিন্তু ডেলি ইউজ, তোমরা যখন ইচ্ছা চানের সময় এটা ওয়াশ করতে পারবে, যখন ইচ্ছা তোমাদের ইউজেবল টাইমে রাখতে পারবে। মনে হবে যে একটু ভলিউমটা কম লাগছে, কোনো জায়গায় যেতে হবে পার্টি ফাটিতে, তখন তোমরা এটা লাগাতে পারবে, লোকের নজরেও পড়বে। সো স্টাইলোজনের সব কোথায় কোথায় আছে সেটাই তো বলা হয়নি। সাউথে আছে হচ্ছে নিয়ার সাউথ সিটি মল, তোমরা এখানে এসে ফোন করে নেবে। আর নর্থের দিকে আছে যে দমদম, দমদম মেট্রো স্টেশন থেকে নেমে কিছুক্ষণের রাস্তা, ওখানে তোমরা ফোন করে নেবে, আমরা আমাদের স্টাফ তোমাদেরকে গাইড করে নেবে। আর গিফট পাবে না পুজোর সময়, এটা কি হয় স্টাইলোজনে কিন্তু এরকম একদমই পসিবল না, তার জন্য নিয়েছে Stylozone ট্রিমার। অ্যান্ড দেখতেই পাচ্ছ গিফট ভর্তি, বক্স ভর্তি ড্রায়ার। Stylozone কিন্তু সব অফার তোমাদের জন্য রেখে দিয়েছে। হেয়ার প্যাচ করবে, তার সাথে no cost E M I and gift, এরকম অফার কিন্তু তোমরা কোনো জায়গায় পারবে না। তাই এত এত রিলস না দেখে টাইম নষ্ট না করে নিজেদেরকে সুন্দর করে তোলার জন্য চলে আসো স্টাইলোজনে।